প্রত্যেকটা মানুষ আমরা গুনাহগার, আমরা গুনাহ করতেই ভালোবাসি। আর আল্লাহ তাআলা তিনি তাওবাকে, আমরা যদি তাওবা করি সেই তাওবা আল্লাহ তাআলা গ্রহণ করেন, তাওবা করাকে আল্লাহ ভালোবাসেন।
সুবহান আল্লাহ,
তাওবা যে ব্যক্তি করে, আর তাইবু জাম্বি কামাল্লা জাম্বালাহু, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন যে মানুষগুলি যদি গুনাহ করার পরে তাওবা করে, ওই মানুষটার আর কোনো গুনাহ অবশিষ্ট থাকে না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
সুবহানাল্লাহ। এজন্য আমরা আমাদের দ্বারা গুনাহ হবেই, এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করব, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল, তিনি ক্ষমাকে ভালোবাসেন। এই জন্য আমরা গুনাহ করি আর না করি, আমরা কি করব? আমরা ভুলের মধ্যে নই, আমরা মানুষ, আমরা ভুলের মধ্যে নই। আমরা আল্লাহর কাছে তাওবা করব বেশি বেশি।
আস্তাগফিরুল্লাহ,
তাওবা করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি।
এই ইস্তিগফারটা যদি হাদিসের মধ্যে আছে, শোয়ার সময় যদি কেউ তিনবার করিয়া শোয়, তাহলে আল্লাহ রাসূল বলছেন সে যদি পৃথিবীর মধ্যে যত গাছ আছে এই গাছের পাতা পরিমাণ যদি সে দিনের মধ্যে গুনাহের কাজ করে, আল্লাহ তাআলা সে গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ,
শুধু তাই নয়, সমুদ্রের মধ্যে বলছে যতগুলি ফেনা আছে, ফেনা পরিমাণ যদি বান্দারা দিনের মধ্যে গুনাহের কাজ করে, আল্লাহ তাআলা তার গুনাহকে ক্ষমা করে দিবেন।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
শুধু তাই না, আল্লাহ রাসূল বলতেছেন মরুভূমির মধ্যে যত বালুকণা দেখা যায়, এই বালুকণা পরিমাণও যদি সেই দিনের মধ্যে গুনাহের কাজ করার পর এই ইস্তেগফারটা যদি সে পড়ে, আল্লাহ তাআলা তার ওই, আল্লাহ রাসূল বলেন তার ওই সমস্ত গুনাহগুলি আল্লাহ ক্ষমা করে দিবেন।
সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা আসুন আমরা সবাই আল্লাহকে ভয় করি, এরকম এইখান থেকে আমরা শিক্ষা নেই যেন আমাদের দ্বারা আর ভুল সংগঠিত না হয়, আমরা যেন এরকম তওবা করে আল্লাহর দিকে যেন আমরা মোতাওয়াজ্জা হতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।